আল্লাহর অবাধ্য হওয়ার আগে আদম ও হাওয়া তাদের সৃষ্টিকর্তা বন্ধুর সাথে প্রতিবার দেখা হলে আনন্দ করতেন। এখন তারা ভীত। এরপর সেই নারী ও পুরুষ আল্লাহর কণ্ঠস্বর শুনতে পেলেন যখন তিনি সেই বাগানের মধ্যে চলাফেরা করছিলেন, আর তারা বাগানের গাছের মধ্যে নিজেদের লুকিয়ে রেখেছিলেন, ঠিক অবাধ্য সন্তানের মতো যারা তাদের অভিভাবকদের কাছ থেকে নিজেকে লুকায়। আদম ও হাওয়া তাদের সৃষ্টিকর্তার কাছ থেকে লুকানোর চেষ্টা করছিলেন, কিন্তু আল্লাহ আদমকে ডেকে বললেন, তুমি কোথায়? তিনি বললেন, বাগানের মধ্যে আমি তোমার গলার আওয়াজ শুনেছি, কিন্তু আমি উলঙ্গতায় ভয়ে লুকিয়ে আছি। আল্লাহ বললেন, তুমি যে উলঙ্গ সে কথা তোমাকে কে বলল? যে গাছের ফল আমি তোমাকে খেতে নিষেধ করেছিলাম তা কি তুমি খেয়েছ? আদম বললেন, যে স্ত্রীলোককে তুমি আমার সঙ্গিনী হিসেবে দিয়েছ সেই আমাকে ওই গাছের ফল খেতে দিয়েছে, আর আমি তা খেয়েছি। মাবুদ আল্লাহ স্ত্রীলোককে বললেন, তুমি এ কি করেছ? স্ত্রীলোক বললেন, সাপ আমাকে ভুলিয়েছে, আমি তা খেয়েছি। কেন আদম ও হাওয়া আল্লাহর কাছ থেকে লুকাতে চেয়েছিলেন? কারণ তারা গুনাহ করেছিলেন। কেন তারা তাদের গুনার জন্য অন্যদেরকে অভিযোগ করছিলেন? কারণ তারা লজ্জিত ছিলেন। আদম ও হাওয়া আর আল্লাহর পাক সুরত প্রদর্শন করেননি। সৃষ্টিকর্তার পবিত্রতা আর মহব্বতের প্রতিচ্ছবির পরিবর্তে তারা এখন শয়তানের বিদ্রোহ এবং অহংকারের প্রতিফলন দেখাচ্ছে। প্রথম দম্পতি একটি জীবন্ত গাছের ভাঙা ডালের মতো হয়ে পড়ল। তাদের গুনাহ দুনিয়ার রাজার সাথে তাদের সম্পর্ককে ভেঙে ফেলল। গুনাহ তাদেরকে আখেরি জীবনের উৎস থেকে আলাদা করে ফেলল। রুহানিকভাবে তারা মৃত ছিলেন, দৈহিকভাবে তারা জীবিত ছিলেন, কিন্তু বৃদ্ধ হওয়ার প্রক্রিয়া শুরু হল। মৃত্যুর শক্তি তাদের শরীরে রাজত্ব করল। এই মৃত্যু এবং ধ্বংসের কারণ কি ছিল? গুনাহ।